rain থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি হাজাম এটা আর আল্লাহুম্মা যিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আকনিনি বিফাদলিকা আম্মা সিওয়া আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিসে থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট এক শব্দে আমরা যারা বেশি বেশি পড়ি আস্তাগফিরুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় এরকম সাথে লেগে থাকে যা আল আল্লাহ আল্লাহমিন দিয়ে কিন আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে আউ ইউল গেট এ ওয়ে আউ সলিউশন অমিন করলে হামিন ফারা যা দুশ্চিন্তা মুক্ত হবে এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নেয় করে করে আমার প্রিয় এটা নিজের বিপদ নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না হ্যাঁ বিশ্ব বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পরে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন হয় দেহা আল্লাহ তুমি আসুত করবে বিষ্ণু বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে দিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না হ্যাঁ নবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি مما بتلاك বি ওয়া ফাদালানি আলা কাসীরিম মিমমান খালাক মানে প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবহানাল্লাহ বলেন যে কোনো বিপদ কারণ ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসীবান্ধা এই দোয়া পরে বিশ্বমে বলেন লাম গিসিং ভুজালিকালওয়ালা ওই বিপদটাকে আর করবে। না রৌ ফিয়া বিলভু বিঞ্জালিকালওয়ালা খানামা খান সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার করার তফিদ